মহান আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারাই সমগ্র সৃষ্টির সেরা। পরকালীন চিরস্থায়ী জীবনের ঈমান ও নেক আমলের ভিত্তিতে মানুষের মূল্যায়ন হবে। যাদের কাছে ঈমানের সম্পদ এবং নেক আমলের সম্বল থাকবে তারাই আখেরাতে সফলকাম হবে। ঈমান ও নেক আমল যত বেশি হবে, আখেরাতে তার মর্তবাও তত বেশি হবে। যেহেতু এ আয়াতে ঈমানদার ও নেককার লোকদের উত্তম সৃষ্টি, সৃষ্টির সেরা এবং শ্রেষ্ঠ সৃষ্টি বলে ঘোষণা করা হয়েছে, এর দ্বারা একথা প্রমাণিত হয় যে আল্লাহ পাকের দরবারে বিশেষ মর্যাদা সম্পন্ন মানুষ বিশেষ মর্তবার অধিকারী ফেরেশতাদের চেয়ে উত্তম। আর সাধারণ মানুষ তথা ইমানদার ও নেককার মানুষের সাধারণ স্তরের ফেরেশতার চেয়ে উত্তম। আর যারা শাস্তি ভোগ করার মাধ্যমে তাদের গুনাহ থেকে পবিত্র হবে, তখন তাদের নেককার মুমিনদের সঙ্গে একত্রিত করা হবে। তারা জান্নাতে প্রবেশ করবে, আর এই অবস্থায় তারা সাধারণ ফেরেশতাদের চেয়ে উত্তম বলে বিবেচিত হবে। আল্লাহ পাক অন্যত্র ইরশাদ করেছেন, তাদের প্রতিপালকের কাছে রয়েছে তাদের জন্য বিশেষ পুরস্কার চিরস্থায়ী জান্নাত, যার তলদেশে শরবতের নহরসমূহ প্রবাহিত, আর এটিই প্রতিপালকের দরবারে তাদের প্রতিদান। যারা এ জীবনে আল্লাহ পাকের যাবতীয় বিধান মেনে চলে, তাকে ভয় করে জীবনযাপন করে, তার যাবতীয় নফরমানি থেকে সদা সর্বদা আত্মরক্ষা করে চলে, আখেরাতে তারাই এই সৌভাগ্য লাভে ধন্য হবে। জান্নাতের অসীম নিয়ামতের পাশাপাশি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যা জান্নাতবাসী লাভ করতে সক্ষম হবে তা হল মহান আল্লাহ পাকের সন্তুষ্টি। এ পর্যায়ে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা এর একটি হাদিস বিশেষভাবে উল্লেখযোগ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক জান্নাতবাসীদের এভাবে ডাক দেবেন যে, হে জান্নাতবাসী। তখন জান্নাতবাসীরা জবাব দেবেন, হে মালিক, আমরা আপনার দরবারে হাজির, আর সব কল্যাণ আপনারই হাতে। তখন আল্লাহ পাক ইরশাদ করবেন, তোমরা কি সন্তুষ্ট হয়েছ? জান্নাতবাসী আরজ করবেন, হে পরওয়ারদিগার, আমাদের অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই, কেননা আপনি আমাদের এমন নিয়ামত দান করেছেন যা ফেরেশতাদেরও দান করেননি। মহান আল্লাহ আমাদের সবাইকে তার মর্জি মতো চলার তৌফিক দান করুন।